আর বলছে ত্রিপুরা শ্রেষ্ঠ। হ্যাঁ, শ্রেষ্ঠ হয়েছে, দুর্নীতিতে শ্রেষ্ঠ। ত্রিপুরা যে গত সাত বছরে কয়েকশো কোটিপতি হয়েছে, কয়েকশো জন, বেশি না। প্রত্যেক কনস্টিটুয়েন্সিতে পাঁচ ছয় সাতজন করে কয়েকশো কোটিপতি হয়েছে। তাদের সেরকম ব্যবসাও নেই, বাণিজ্যও নেই, শিক্ষা দীক্ষা নেই। একটাই শুধু কোয়ালিটি, তারা শাসক দলের এই বড় বড় এদের তার কাছের লোক। এবং দেখেছেন সেদিন আপনাদের পত্রিকাতে ছবি ছাপিয়েছেন আপনারা, মন্ত্রী সুধাংশু দাসের বড় ভাই, নাম কি, হিমাংশু। এই মন্ত্রী বাহাদুরের আপনাদের ক্যামেরাতেই আপনাদের ইয়েতে আছে, এই কদিন আগেই মন্ত্রী হবার আগে বলেছেন, গর্ব করে বলছেন, আমি গর্ব করে বলছি আমাদের ফ্যামিলি এখনো এই বিপিএল।
আমাদের হ্যাঁ, এটা সত্যি, আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল ছিল। আমার মায়ের নামে একটা B P L ration card আছে, এটা সত্য। আমাদের হ্যাঁ, এটা সত্যি, আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল ছিল। আমার মায়ের নামে একটা বিপিএল রেশন কার্ড আছে, এটা সত্য।
তাও আবার একেবারে অন্ত্যোদয় রেশন কার্ড।
গর্ব করে বলছেন তাদের ফ্যামিলি এখনো বিপিএল, তার মার নামে বিপিএল কার্ড আছে। তাহলে এই বিপিএল মার ঘরের ছেলে হিমাংশু বাবু মাত্র কয়েক বছরের মধ্যে, ভাই ছোট ভাই মাত্র মন্ত্রী হলেন দু বছর, বিধায়ক আছেন পাঁচ বছর, ত্রিপুরাজ্যের নাকি সর্বোচ্চ করদাতা। আরে বাপরে বাপ, হাইয়েস্ট ট্যাক্স পেয়ার। তাকে তো হার্ভার্ড ইউনিভার্সিটি পাঠানো দরকার ইকোনমিক্স পড়ানোর জন্য, বা দিল্লি ইউনিভার্সিটি, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, ভারতবর্ষের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটি পাঠানো দরকার। কি করে তুমি দুই আড়াই বছরের মধ্যে তুমি যে হাইয়েস্ট ট্যাক্স পেয়ার হয়ে গেলে? তো এই হলো যে এই ইয়েতে। এবং এই সুধাংশু দাস সম্পর্কে আমি যতদূর জানি, আমি আজকে একটু তথ্য নিচ্ছিলাম, তিনি ইয়ে হওয়ার আগে, মন্ত্রী হওয়ার আগে ভাই জগন্নাথপুর টি এস্টেটের কর্মচারী ছিলেন, চা বাগানের খুব সাধারণ কর্মচারী, এবং আগরতলাতে শান্তি মিষ্টান্ন ভান্ডারেও কাজ করে গেছেন। সুখ শান্তি, সুখও আছে লোকে না, ঠিক আছে, তো সুখ তো করতেছে এখন। আর তিনি এই মন্ত্রী, ভাই মন্ত্রী হতে না হতেই হাইয়েস্ট ট্যাক্স। আমার আমার তো আশঙ্কা গৌতম আদানি আর ইয়া আম্বানির সাথে কোনো কদিন বাদে কম্পিটিশন করবে কিনা। আর বলছে ত্রিপুরা শ্রেষ্ঠ। হ্যাঁ, শ্রেষ্ঠ হয়েছে, দুর্নীতিতে শ্রেষ্ঠ।